নমস্কার বন্ধুরা, All in one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমি অনেক দিন কোনো ভিডিও দিতে পারিনি বেশ কিছু অসুবিধার কারণে। ভাবলাম অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, এবার ভিডিও অবশ্যই দিই। এই ভিডিওটা করাও ছিল অনেক দিন, কিন্তু ভিডিওটা এডিট করা ছিল না বলে আমি দিতে পারিনি, তাই ভিডিওটা এডিট করে আপনাদের কাছে দিলাম। বেশি কথা না বাড়িয়ে চলুন আজকে সরাসরি রেসিপির মধ্যে চলে যাই। আজকে রেসিপি আমি বানাবো লেমন বাটার চিকেন। তার জন্যে বোনলেস চিকেনটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর যে হাড়ের অংশটুকু ছিল ওইটাকে জল দিয়ে আর শুধু সামান্য নুন দিয়ে আমি ফুটিয়ে একটা স্টক বানিয়ে নিয়েছি। এবার বোনলেস চিকেনটার মধ্যে হাফ চা চামচ লবণ, 1 চা চামচ তেল, কিছুটা পরিমাণ অরিগ্যানো আর কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে আমি মেখে নেব। এবার চিলি ফ্লেক্সটাও দিয়ে দেব, দিয়ে ভালো করে মেখে নেব। আর পরে আমি কিছুটা পরিমাণ রসুন কুচি দিতে হবে, দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি ভুলে গিয়েছিলাম, যার কারণে পরের মধ্যে কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আর একটা লেবুর সবুজ অংশটা পুরোটাই গ্রেট করে দিয়ে দিতে হবে। যেহেতু লেমন বাটার চিকেন, সেহেতু লেমন তো দেবই, লেমনের গায়ের অংশটাও দিয়ে দেবো। দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে খুবই ভালো লাগবে। দেখুন গায়ের পুরো অংশটাই প্রায় ছিলা আমার হয়ে গেছে। এবার এইটা আমি নিয়ে দিয়ে দেব। বেশ খানিকটাই সবুজ অংশ হয়েছে, এটা দিলে লেমনের মধ্যে সুন্দর একটা স্মেল আসবে, খেতে খুবই ভালো লাগবে। আচ্ছা, এবারে আমি এর মধ্যে কিছুটা পরিমাণ লেবুর রস, আমি অর্ধেক লেবুর রস চিপে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মাংসটা, ম্যারিনেট করা মাংসটা বেশ কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেব। বলেছিলাম গোলমরিচের গুঁড়ো দিতে ভুলে গেছি, এই দেখুন গোলমরিচের গুঁড়োটা এবার দিলাম, দিয়ে ভালো করে মেখে নিলাম। আপনারা সব একই সঙ্গেই দেবেন। এবার একটা হোয়াইট সস বানাবো, তার জন্যে ফ্রাই প্যানের মধ্যে কিছুটা পরিমাণ বাটার দিয়ে আমি 1 টেবিল চামচের মতো আটা দিয়েছি। আপনারা আটার পরিবর্তে এটা ময়দা দেবেন, কারণ আমার সেই সময় আটাটা শেষ হয়ে, ময়দা শেষ হয়ে গিয়েছিলো, তাই আমি আটা দিয়ে বানিয়েছি। এটা দিয়ে ভালো করে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, পুরো বাটারের সঙ্গে আটাটা যাতে মিশে যায়। যতক্ষণ না মিশে যায় ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। দেখুন নাড়াচাড়া করার পর খুব সুন্দর একটা টেক্সচার এসেছে, কি সুন্দর দেখতে লাগছে। এর মধ্যে ঠিক এই সময় আমি এর মধ্যে দুধ মিশিয়ে দেব। দুধটা মিশিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। ভালো করে নাড়াচাড়া করলে একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। দুধটা যতক্ষণ আটার মধ্যে মেশাবেন, মেশাতে মেশাতে দেখবেন একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। এবার এই ডো যখন তৈরি হয়ে গেল, এর মধ্যে বানিয়ে রাখা চিকেনের স্টকটা আমি সমস্তটাই দিয়ে দেব। চিকেন স্টকটা একসঙ্গে না দিয়ে ধীরে ধীরে দিয়ে মেশাতে পারেন। আমি দিয়ে মিশিয়ে নিয়ে দেখুন এই রকম একটা কনসিস্টেন্সি এসেছে।
খুব সুন্দর দেখতে লাগছে। এবার এর মধ্যে কেটে রাখা লেবুর টুকরো আমি দিয়ে দেব। লেবুর টুকরোটা দেওয়ার পর নুনটা অবশ্যই চেখে দেখবেন, আমার কিছুটা কম বলে মনে হয়েছিল, আমি আবার কিছুটা দিয়ে দিয়েছি। এবার হোয়াইট সস বানানো হয়ে গেছে, ওটা থাক। এবার এদিকে চিকেনটাকে বানিয়ে নেব। চিকেনটা বানাতে বেশি কিছু উপকরণ লাগবে না, সামান্য কিছু, বেশ কিছুটা পেঁয়াজ কুচি ও অল্প কিছুটা রসুন কুচি আমি দেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা যখন হয়ে যাবে তখন রসুনের কুচিটা এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। পেঁয়াজ ও রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে যখন বেশ লাল লাল মতো হয়ে আসবে, ঠিক সেই সময় এর মধ্যে চিকেনের পিসগুলো দিয়ে দিতে হবে। চিকেনের সব পিসগুলো এক এক করে পেঁয়াজ ও রসুন কুচির উপরে দিয়ে দিতে হবে, তাহলে ওর একটা যে ফ্লেভার আসবে খেতে খুবই ভালো হবে। সমস্ত চিকেনগুলো আমি এরকম এক এক করে দিয়ে দেব। বেশ খানিকক্ষণ পর ধীরে ধীরে আস্তে আস্তে উল্টে দিতে হবে। দেখবেন যে পিঠটা দিয়েছিলাম সেদিকটা একটু গোল্ডেন গোল্ডেন কালার আসছে। এই রান্নাটা খুব বেশি আঁচে দিলে হবে না, একদম ধিমে আঁচে করতে হবে। দেখুন ধিমে আঁচে করছি, ধীরে ধীরে চিকেন থেকে জল ছাড়বে, ধীরে ধীরে করলে হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। চিকেনটা দেখুন ধীরে ধীরে রং অনেক চেঞ্জ হয়ে গিয়ে গোল্ডেন একটা কালার এসে গেছে, বুঝতেই হবে আমাদের চিকেনটা হয়ে গেছে। এবার এর মধ্যে বানিয়ে রাখা হোয়াইট সসটা আমি দিয়ে দেব, দিয়ে ভালো করে চিকেনগুলোর সাথে মিশিয়ে নেব। হোয়াইট সসটা আমি সবটাই দিয়ে দিলাম, দিয়ে আমি খুব ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নিলাম। সসটা পুরোটাই চিকেনের সাথে মিশিয়ে নেব, পুরোটাই মেশানো হয়ে গেছে। এবার বাগানের যে ফুল হয়েছিল, ফুলটা সেদিনকে খুব সুন্দর দেখতে লাগছিল। আমি বলি একটা ফুল তুলি, ফুলের ছবি তুলি। আচ্ছা, এইদিকে চিকেনটা যে বানাচ্ছি এর মধ্যে থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক তেল ছাড়া ঠিক হয়ে আসবে ঠিক সেই সময় তার মধ্যে একটা লেবু স্লাইস করা লেবু দিয়ে দিতে হবে, আর কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্সটা দিতে হবে। চিলি ফ্লেক্সটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আপনারা কেমন ঝাল খান সেই বুঝেই দেবেন। দেখুন বেশ সুন্দর মতো দেখতে হয়েছে, তেলটাও বেশ ছেড়ে দিয়েছে, প্রায় হয়েই এসেছে, পুরো অনেকটাই ঠিক হয়ে গেছে। এবার হয়ে গেছে এটা। এবার আমরা একটা ছোট্ট ছোট্ট কড়াইয়ের মধ্যে নামিয়ে নিচ্ছি। এই লেমন বাটার চিকেনটা পরোটা, নান, রুটি বা ফ্রাইড রাইসের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আর বানানোও যায় খুব সহজেই, খুব ঝটপট বানানো যায়, খুব বেশি সময় লাগে না। Lemon butter chicken ready.
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে।